ওই কারাকোলে। বৌদি, ওরা উঠেছে ওই কারাকোলে, আমরা উঠে পড়েছি এইখানে। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, সব টেনশন খতম হবে, কিন্তু ওই যে কমপ্লেকশন কালো হয়ে যাবে, এত রোদ। আমরা এখন যাচ্ছি ফলসের কাছে, ফলসটা দেখবো। এত সুন্দর, এত সুন্দর, মন জুড়িয়ে যাচ্ছে। আমার এই নিয়ে দুবার আসা হলো, বৌদির এই নিয়ে একবার। ঘন্টু কেমন লাগছে? ভয় লাগছে? ঘন্টুর ভয় লাগছে। এই যে ফলস, মুখটা মনে রেখেছিস তো? বোটম্যানের আবার মুখ মনে না থাকলে ওখানে গিয়ে চিনতে পারা যাবে না। ওইদিকে গিয়ে আবার
ওইদিকে আমাদের ওইটা আসবে না, অন্য
এই যে ফলসটা এখানে, অসাধারণ ফলস। এই দিক দিয়ে যেতে হবে। এখানে আর বলার কিছু থাকে না, শুধু দেখতেই হয়। দাদা ছায়া দেখে দেখে গিয়ে ওখানে বসেছে। এখানে আমাদের ফটো সেশন চলছে। এখানে সোহাগ বসেছে, এখানে ঘন্টু বসেছে। ফটো তোলা খতম। এবার আমরা যাব মেন গন্তব্যে, যেখানে আমাদের ক্যারাকল ওয়েট করছে। কারাকল, কারাকলই তো না ক্যারাকল সোহাগ? কারাকল করে পড়ছিলাম। কারাকল ওয়েট করছে। পুজো হয়ে যাওয়ার পরে এবার আমরা যাচ্ছি মেন কারাকল রাইডে, মানে ফটো সেশন, ফটোশুট হয়ে যাওয়ার পরে এখন আমরা যাচ্ছি মেন কোরাকল রাইডে।
হয়ে যাওয়ার পরে নয়, ফটোশুট হয়ে যাওয়ার পরে।
এই সিঁড়ি দিয়ে আমরা এখন নামবো। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে আমরা নামবো, নেমে বকছে ওই নামবো, ওই নামবো আমরা।
এই কাটাতে তোমাদের বল তো না দাদা।
চলে গেছে, অনুভূতি।